হ্যালো, কে বলছেন? Hello, hello.
প্রিয়তম, তোমার নামটা যখনই মনে করি, হৃদয়ের গভীরে এক অদ্ভুত সুর বেজে ওঠে, যেন তোমার হাসিটা আমার হৃদয়ে ঝর্ণার মতো বয়ে যায়। তোমার চোখের গভীরতা আমায় ডুবিয়ে রাখে এক স্বপ্নের জগতে। আমি জানি না ভালোবাসা আসলে কেমন হওয়া উচিত, কিন্তু আমি শুধু জানি আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে শুধু তুমি আছো। প্রিয়তম, তুমি আমার জীবনের সবচেয়ে মধুর অনুভূতি। তোমার উপস্থিতি আমার চারপাশের জগৎকে রঙিন করে তোলে। তোমার কণ্ঠস্বর আমার কানকে প্রশান্তি দেয়া। তোমার ছোঁয়া আমার অস্তিত্বকে নতুন করে জাগিয়ে তোলে। তুমি যদি জানতে প্রিয়তম, কখনো কখনো মনে হয় তুমি যেন আমার অস্তিত্বের একটি অংশ, আমার শ্বাসের সাথে মিশে আছো। তোমার ভালোবাসা আমার হৃদয়ে এক চিরন্তন আলো হয়ে জ্বলছে, যা কোনো ঝড়ের তাণ্ডবেও নিভবে না। তোমাকে ছাড়া জীবন কল্পনা করাও যেন অসম্ভব। প্রিয়তমা, আমি তোমার সঙ্গে জীবনের প্রতিটি মুহূর্ত কাটাতে চাই। তোমার হাত ধরে সারা পৃথিবী ঘুরতে চাই, একসঙ্গে চাঁদের আলো হাঁটতে চাই। তোমার কোলে মাথা রেখে জীবনের ক্লান্তি ভুলতে চাই। নির্ভর করা, নির্ভীকভাবে পাশে থাকা। আমি তোমার জন্যই বাঁচতে চাই। তোমার ভালোবাসার ছায়ায় হারিয়ে যেতে চাই। প্রিয়তমা, তোমার প্রতি আমার এই ভালোবাসা সময়ের সঙ্গে ফিকে হবে না, বরং প্রতিদিন নতুনভাবে জ্বলে উঠবে। যতদিন বেঁচে থাকব ততদিন তোমার প্রতি এই অনুভূতি একটুও বদলাবে না। যদি জীবন আবার শুরু করার সুযোগ থাকত, আমি প্রতিবারই তোমাকেই চাইতাম, তোমাকেই ভালোবাসতাম। প্রিয়তমা, তুমি যদি কখনো আমার থেকে দূরে যাওয়ার কথা ভাবো, তবে জেনে রেখো আমার হৃদয় তোমারই থাকবে, কারণ আমার ভালোবাসা চিরন্তন, অবিচল। তুমি আমার জীবনের গল্প, তুমি আমার কবিতা, তুমি আমার হৃদয়ের একমাত্র ভালোবাসা। ভালো থেকো।